আজ আপনাদের মোটামুটি একেবারে হাতে কলমে দেখাবো প্রত্যেকটা জিনিস। কীরকম হাতে কলমে দেখাবো সেটা মোটামুটি বুঝতে পেরেছেন। একদম সিন্ডার থেকে শুরু করে যে সিন্ডার কি, আর গাছকে স্নান করানো, কতবার স্নান করানো বা কিভাবে কি আমি করছি, বিশেষ করে অন্য জবা নয়, ঠিক আছে। যখন দেশি জবা দেখিয়েছিলাম তখন কিন্তু কথা উঠেছিল যে সমর দেশি জবা তো সবাই পারে, সবাই করে, কিন্তু ট্রপিক্যাল জবা নিয়ে সিরিয়াল মাফিক ভিডিও দাও। অর্থাৎ যেমন আমরা গতকাল মিলনদার ভিডিও দিয়েছি, আর আজকেই মোটামুটি ট্রপিক্যাল জবার ভিডিও দিচ্ছি আর হাতে কলমে। হ্যাঁ ঠিক আছে, ব্যাপারটা ধরলে বা বুঝলে অনেক কঠিন, কিন্তু যখন আমরা নিজেরা চেষ্টা করব তখন কিন্তু অনেক ইজি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। চলুন না দেখে নেওয়া যাক কিভাবে কি ট্রপিক্যাল জবার পরিচর্যা করছি আমি অন্তত। প্রথমে যেটা রেখেছি সিন্ডার। সিন্ডার কি, এটা নিয়ে প্রচুর কমেন্ট আসে আর রেগুলার আসে। সিন্ডার হলো পাথর কয়লা বলে অনেকে, কামারশালাতেও ব্যবহার হয়, আবার আগে তো বাড়ি তৈরি করাতে এই ঘেঁষ যেটাকে বলি সেটা ব্যবহার হতো। বড় বড় কলকারখানা, কোম্পানি, তাপবিদ্যুৎ তৈরি করাতেও ব্যবহার হয় এই সিন্ডার। অর্থাৎ কয়লা যেরকম সেই রকমই এটা পুড়ে যাওয়ার পরে এই অংশটা থাকে, ছাই যে অংশটা, ফেলে দেওয়া যে অংশটা, সেটাই হলো সিন্ডার। তো এই সিন্ডার বর্তমানে গাছের জন্য প্রচুর ব্যবহার হচ্ছে। কিভাবে ব্যবহার হচ্ছে, কিভাবে গাছ বসাচ্ছি সেটা আমরা জানি। বিভিন্ন পন্থাতে ব্যবহার হচ্ছে, যেমন গোলাপ গাছের সম্পূর্ণ রূপে ব্যবহার হচ্ছে, জবা গাছে সম্পূর্ণরূপে সিন্ডার ব্যবহার হচ্ছে, কেউ কেউ বোগেনবেলিয়াতেও ব্যবহার করছে। দেখুন ফ্রেশ গাছ, নতুন গাছ, ঠিক আছে। এই ট্রপিক্যাল জবা পরিচর্যা বলতে গেলে যেটা প্রথম বলতে লাগে, এখানে আমার 14টা গাছ আছে। ম্যাক্সিমাম গাছ দুটো নার্সারি থেকে গিফট করা হয়েছে। এক নম্বর হলো রোহান নার্সারি, যে কিনা আমাদের মিলন উৎসবে এসেছিলো, প্রথমেই একটা ট্রপিক্যাল জবা গিফট করেছিল। ওখানে গেছিলাম ভিডিও করতে আগে, তখন আমাকে গিফট করা হয়েছিল। আর এখন আমাকে আবারও ভিডিও করতে গিয়ে তারপরে মিট আপ থেকে গিফট করা, তারপরে আস্তে আস্তে তো যখন গিফট আসছে পরপর, তারপরে আমি ভিডিও করেছিলাম, আপনারা সবাই জানেন। বেশ এই পয়লা বৈশাখের একটা অফারও চলছে তাদের কাছে এই মুহূর্তে, সেটা হলো মা হর্টিকালচারে। মা হর্টিকালচারেতেও বেশ কিছু গাছ গিফট করা হয়েছে। এবার এই গাছগুলো যে আমি কি করব, তো সেটাই ভিডিও করতে গেলে যেটা জানা, বা আমার ভিডিও থেকে আপনারা যারা দেখেন রেগুলার তারা জানেন যে পরিচর্যা দেখায়, তো সেই জাস্ট নর্মালি শেখা, সেই শেখাটাই এখানে কাজে লাগিয়েছি, অন্য কিছু নয়। তো প্রথমে আমি সিন্ডারটা দেখালাম। ওই সিন্ডার আপনারা মোটামুটি এই মুহূর্তে যদি বলি কোথায় পাবেন, গ্রিন ফ্রেন্ডসের বহু ভিডিও আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। না হলেও Green Friends মিনি স্টোরে সিন্ডার পাওয়া যায়, সেটা মোটামুটি সবাই জানেন অ্যাপ্রক্স যারা Green Friends দেখেন।
তো এবারে আসি গাছের পরিচর্যায়, কিভাবে বসাবেন, কি করবেন, জাস্ট একটু দেখিয়ে দিই। দাঁড়ান, ওটা তো দেখবো। দুটো গাছে ফুল ফুটেছে এইভাবে, এই দুটোকে মিস্টেক যদি ক্যামেরাবন্দি না করি না, এরা সত্যি সত্যি কিন্তু আমাকে পাপ দেবে যে সমর সবাইকে দেখাও আর আমরা দুজনে একসঙ্গে ফুটে আছি, একবারও কাউকে দেখালে না, এটা হয় না। জাস্ট দেখানোর জন্য আমি একটা গাছ নিয়েছি, ঠিক আছে? জাস্ট এই গাছটাকে এইরকম মানে একদম ছিঁড়ে ফেলে দিতে হবে, ঠিক আছে? এখানে হ্যাঁ, আরও কয়েকটা ট্রপিক্যাল জবা আমি এনেছি নিজে কিনে, সেটা হলো আমাদের না কিনে নয়, গিফট করা হয়েছে দে নার্সারি থেকে, দে নার্সারি থেকে। তবে ওগুলো মাটিতে বসানো ছিল, আমি মাটিতেই বসিয়েছি। এই সিন্ডারে দেখছি অত্যন্ত ভালো, টব পুরো খালি, নিচে হোল করা আছে, আমি তাও একবার পুরো ক্লিন করে দেখিয়ে দিই। এবং এই দেখুন, এই গাছটা কেটে নিলাম, সব দেখাচ্ছি। এই নিচের হোলগুলো, এই যে টবের পিছনে যে হোলগুলো থাকে, ওগুলো একটু ছুরি দিয়ে বড় করে নেবেন, ঠিক আছে? এই যেগুলো থাকবে না সেগুলো হোলগুলো করে নেবেন। মানে ড্রেনেজ ব্যবস্থা সব গাছের জন্যই ভালো করতে হবে, সেটা সিন্ডারে গাছ হোক, প্লাস্টিকের টব হোক, মাটির টব হোক, ফুটো যেগুলো থাকবে একটু বড় বড় করে নেবেন তো, আমার কথা শুনে, ঠিক আছে? আর চাইলে দু চারটে করে নেবেন। যেহেতু মোটামুটি 2 to 8 mm সাইজের সিন্ডার, হাতের ধারে যেটা পাবেন বসাবেন, ওসব 2288, 2255 এইসব ভাববেন না, ঠিক আছে? সিন্ডার অল্প করে নিচে দিলাম, দেখতে পেলেন। জাস্ট এই মাটি সহ, বা কারোর যদি টাইট মাটি থাকে তাহলে উপর থেকে একটু মাটি জলে ডুবিয়ে রেখে, এই দেখুন এরকম জলে ডুবিয়ে দেবেন, দেখতে পাচ্ছেন তো? এই দেখুন, জলে ডুবিয়ে হালকা করে একটু মাটি ধুয়ে নেবেন, বা 2 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, 10 মিনিট ডুবিয়ে রাখলেন। ডোবানোর পর এখান থেকে মাটিটা হালকা হয়ে কিছুটা ধুয়ে চলে যাবে এবং শিকড়গুলো আরও বেশি দেখা যাবে, ঠিক আছে? আমি সঙ্গে সঙ্গে যতটুকু করা, এই দেখুন কিছুটা মাটি ধুয়ে গেল এবং কিছুটা শিটুকু বেশি দেখা গেল, জাস্ট এই বসাবো। হ্যাঁ, আজকে বৈশাখ মাসের 3 তারিখ, অর্থাৎ আমি একদম টানা গরমেই কাজটা করছি। আপনারা 2 তারিখে মিলনদার ভিডিও দিয়েছি, এই জাস্ট এই হয়ে গেল। এবার গাছে জল দাও। এইবার এই সিন্ডারের গাছগুলো দিনে দুবার বা তিনবার আপনারা জল দিয়ে পুরো স্নান করাতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে আমি সকালবেলা জল দিয়ে চলে যাই। বাড়ির লোক, আমার ওয়াইফ, সে দুপুরবেলা একবার বিকালবেলা একবার দিয়ে দেয়, ব্যাস এইটুকুই কাজ। এবারে এই রকম গাছ বসানো হয়ে গেল 15 দিন 20 দিন। এখন এই গাছে শুধু প্লেন জলই দেবো, আর কিচ্ছু দেবো না। এই গাছগুলো কিন্তু কোনোটা 3 মাস 4 মাস 5 মাস এইরকম বয়স, কোনোটা 2 মাস 15 দিন আগে, এইরকমই গাছ, ঠিক আছে। তো এই যে কুঁকড়ে আছে পাতা দু একটা, এটা কিন্তু গাছের টেন্ডেন্সি, মানে আমি নিজে কিন্তু কিছু করিনি, গাছের ওটাই টেন্ডেন্সি, ওই গাছটা ওই রকমই নাকি কুঁকড়ে থাকে হালকা হালকা, তো আমি কিছু করিনি। এবার এদের কি যত্ন করছি সেইটা খালি জাস্ট এবার শুনে নিন। গাছ তো বসানো দেখে নিলেন, জল কতবার দিতে হবে দেখে নিলেন, সকাল দুপুর বিকাল সন্ধে এনি টাইম দিতে পারেন, মানে এই ট্রপিক্যাল জবার ক্ষেত্রে বলছি, ঠিক আছে। ধরুন সকালে দিলেন, আবার অফিস থেকে এসে আপনি সন্ধ্যাবেলা দেবেন, গাছ বেঁচে থাকবে। গাছটা রেখেছি কীভাবে সেটাও দেখে নিন। আমার বড় জবা গাছ আছে এবং সেই বড় জবা গাছের এই ছায়াতে রেখেছি, যেগুলো নতুন ছায়াতে আছে, যেগুলো পুরনো সেগুলোকে একটু বার করে রাখছি। মাঝে মধ্যে পাতা হলুদ হচ্ছে, ওসব নিয়ে ভাবছি না, ওসব নিয়ে চিন্তা করছি না, ওসব নিয়ে কোনো কিছুই করছি না। তাহলে করছিটা কি এখন সেটাই জানার। এই গাছে 15 দিন খাবার দিলাম না, 15 দিন পর থেকে 12-61-0 দেবো, আবার 2-4 দিন পর সর্ষের খোলের জল দেবো, আবার 2-4 দিন পর সবজি পচা জল একটু দিলাম, এই রকম, ঠিক আছে। 2-4 দিন পর একটু হিউমিক অ্যাসিড দিলাম, আবার 2-4 দিন পর একটু অনুখাদ্যের জল, যেমন বায়োভিটা এক্স, বায়োমিজাইম প্রো, বায়োমিজাইম, এই ধরনের অ্যাগ্রোমিন গোল্ড, ঠিক আছে, এই ধরনের ওষুধগুলো। ওষুধের কিন্তু ভাগ আছে, ফুল নেওয়ার সময় একরকম, গাছের গ্রোথের সময় একরকম, এগুলো গাছের গ্রোথ বাড়ায়, ঠিক আছে। এইগুলো দিয়ে দিলাম। এখনও পর্যন্ত এ গাছে একবারও ফাঙ্গিসাইডের টুকরো পড়েনি। কীটনাশক এখানে ব্যবহার যেটা হয়েছে সেটা হলো কাকা একবার ব্যবহার হয়েছে। আর গাছ যেহেতু ফ্রেশ আছে, চকচকে আছে এবং গাছে সুন্দর সুন্দর কুঁড়ি আসছে, কত কুঁড়ি কেটে দিই সেটা একটুখানি হালকা করে দেখিয়ে দিই। পার ডে এরকম কুঁড়ি কিন্তু আমি কেটে ফেলছি, কুঁড়ি কাটছিলাম না, কিন্তু বন্ধুরা বলছে, যারা এই গাছ করে তারা বলছে কুঁড়ি কেটে ফেলো, গাছের গ্রোথ বাড়বে, না হলে শীতের সময় কিন্তু ফুল পাবে না। তাই আমার কুঁড়ি আসার সঙ্গে সঙ্গে এই যেমন এই কুঁড়িটা, এই গাছটা একবারও ফুল দেখিনি, এই জন্য একটা দুটো রাখছি, কিন্তু ছোটোগুলো কেটে দিচ্ছি। এই গাছটার ফুল দেখে নেওয়া হয়ে গেছে, এগুলো এরকম ভেঙে দিচ্ছে, কুঁড়ি আসলে ভেঙে দিচ্ছে। তবে কুঁড়িও কিন্তু প্রচুর আসছে। এই গাছটা আমি ফুল দেখিনি, এটা অনেক পুরনো গাছ, মানে সেই মিট আপের সময় পাওয়া, এক কোণে ফেলে রেখেছিলাম, যখন দেখছি এদেরকে খুব ভালো রূপ নিচ্ছে, একে আবার বসিয়ে দিয়েছি। এরও সুন্দর পাতা, পাতা ছিল না, দু চারটা কম পাতা আসছে। এই 2-4 দিন গ্যাপ দিয়ে এগুলো দেবেন, কিন্তু গাছ যদি থমকে যায় কোনো গাছ যে বাড়ছে না, সে গাছে কিন্তু দেবেন না, ঠিক আছে। আর জল দেওয়ার স্টাইলটা আরও একবার এই দেখুন, এরম ভরপুর জল দিয়ে দিলেই হবে, নিচ থেকে ধুলো বালি সব বেরিয়ে যাবে। খাবার আপনারা পাতায় স্প্রে করতে পারেন, টবের মাটিতে গুলে দিতে পারেন। তবে আমি হিউমিক অ্যাসিড টবের মাটিতে দিই, সর্ষের খোল এই মাটিতে বলতে এই সিন্ডারে দিই। আর আমি পুরো মাটি পুরো ধুয়ে ফেলি না, ওইরকম একটুখানি মাটি রেখে কিন্তু বসাই, ঠিক আছে। তাহলে 20 দিন 25 দিন ছাড়া একবার কীটনাশক দিন, 5 দিন 6 দিন ছাড়া খাবার দিন। গাছের দেখে, গাছ ফ্রেশ দেখে, গাছ এরকম চকচকে সবুজ দেখে, ফ্রেশ দেখে, ঠিক আছে, সুন্দর। এক একটা গাছের ক্যাটাগরি এরকম, তো সবার পাতা সমান দেখতে পাচ্ছেন না, ওটা ওরকম হবে, তো এটা নিয়ে চিন্তা করিনি। আর যেটা করার সেটা হলো এই গাছে একটু যারা টানা রৌদ্রে করছেন গ্রিন শেডের নিচে রেখে দিন, ঠিক আছে। গ্রিন শেড কীভাবে টাঙাবেন সে নিয়েও কিন্তু ভিডিও দিয়েছি খুব তাড়াতাড়ি, 3-4 দিন আগে মিলনদার বন্ধুর ভিডিও সুন্দর করে তার গ্রিন নেট লাগানো আমরা দেখেছি, সেটা কিন্তু দেখিয়েছি। জাস্ট হালকা হাতে কাজ করুন। যদি মনে হয় যে ঘন ঘন খাবার দিলে গাছে প্রবলেম হচ্ছে, যেহেতু গরমের সময়, তাই খাবারটা একটু পাতলা করে দিন, 5 দিনের জায়গায় 6 দিন 7 দিন করে দিন, কিন্তু কিছু না কিছু দিন। কোনো দিন এনপিকে 20-20-20 গুলে দিলেন একটু, এইরকম, কোনো দিন 15-15-15 একটু গুলে দিলেন, মানে একদম হালকা পাতলা করে, যে গাছ ক্ষতি হবে না, অথচ গাছ ভালো থাকবে, এবং মেনটেন করে করে দিলেন। আর এই গাছে খাবার দেওয়ার আগে একটা মজার বিষয় এখানেই এলো এতক্ষণ পরে, এই গাছে খাবার দেওয়ার আগে ঝট করে কি করবেন, রে কি করবেন, আগে গাছে এরকম জল দিয়ে নিলেন, ঠিক আছে, এই সিন্ডারের গাছে জল এই দিয়ে দিলাম, ঠিক আধা ঘন্টা 1 ঘন্টা 45 মিনিট 30 মিনিট 20 মিনিট পর আবার এই গাছ খাবার গুলে তারপরে দেবেন, মানে একদম হিট অবস্থায় দেবেন না, ঠিক আছে। যে কালকের থেকে গাছের মাটি শুকনো আছে, আজকে ফের খাবারগুলো দিয়ে দিলাম, তাহলে কিন্তু গাছ বিকালবেলা এসে দেখবেন গাছের পাতা অনেক হলুদ হয়ে গেছে। কোনো কিছু অতিরিক্ত নয়, বুঝে শুনে কাজ করতে হবে, হালকা হাতে ঠান্ডা মাথায় কাজ করতে হবে। আমি এখানে সেটাই করেছি, অন্য কিছু করি না। সেটা করেছি বলেই কিন্তু রেজাল্ট এখনও পর্যন্ত পাকাপাকি। যদি গরমে গাছ বাঁচাতে পারি, যদি গরমে গাছ বাঁচাতে পারি, ঠিক আছে, যদি গরমে এরকম ফুল আনতে পারি, ফুল থাকে, তাহলে শীতের সময় বা বর্ষার সময় এই গাছে কিন্তু কোনো রকম প্রবলেম হয় না। মেন হচ্ছে কিন্তু এরকম সতেজ পাতা রাখার দায়িত্ব থাকবে আমাদের গরমে। 19-20 প্রবলেম যা হবে এই গাছের ক্ষতি এই গরমেই হবে, আর সেই গরমটাই কিন্তু আমাদের চ্যালেঞ্জ। গরম পড়ার সাথে সাথে অনেক ফুল কমে গেছে, কিন্তু ফুল সবসময় থাকবে সেটার গ্যারান্টি আছে। 365 দিনের ফুল দেখব, কিন্তু গরম পড়ার সাথে সাথে কিন্তু গাছের রূপ চেঞ্জ হয়ে যায়, সেটা একটু খেয়াল রাখতে হবে। নতুন গাছে ফুল আসছে যেভাবে, একদম মানে কুঁড়ি ছিল না সেই গাছ আনা এবং দুর্দান্ত ফুল আসছে। আর যদি এই গাছটার দিকে একটু লক্ষ্য করেন ভালো করে, ফুলে ফুল, মানে ভালো করে দেখুন, একটা স্টিক একটা স্টিক, গাছটা আমি আনা থেকে দেখাচ্ছি, আর প্রচুর বীভৎস হারে ফুল আসছে। আর সেটাই এখন লক্ষ্য করার। এই দুটো তো নজর কাটছে। বিভিন্ন নার্সারি ভিজিট আসছে, কোথায় অফার দিচ্ছে না দিচ্ছে সব কিছু আপনাদের সামনে শেয়ার করছি, একটুখানি ফলো করুন। আর যেভাবে পরিচর্যাগুলো বলছি সেইভাবে কিন্তু পরিচর্যাটা একটু যদি করেন তাহলে এই গাছ নিয়ে আমাদের কোনো রকম সমস্যা থাকতেই পারে না। বিশেষ করে যারা Green Friends দেখেন তাদের কিন্তু রেগুলার সুন্দর করে একটার পর একটা টিপস দিচ্ছে। সুন্দর ফুল, আর এই জায়গাটা ফুলের জায়গা, মানে পুরোপুরি পরিপূর্ণভাবে ফুল থাকবে সেরকম একটা জায়গা। চলুন আরেকটা জায়গা থেকে ঘুরে আসি নাকি? আচ্ছা ঠিক আছে, আরেকটা জায়গা থেকে ঘুরে আসবো পরে। আজকে ভিডিওটা এখানে শেষ করি, 13 মিনিট হয়ে গেছে। নতুন ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। ফাঙ্গিসাইড ব্যবহার বর্ষাকালে হবে, কীটনাশক ব্যবহার 10 দিন 20 দিন ছাড়া ছাড়া করবো একবার। গাছের খাবার 5 দিন 6 দিন 7 দিন ছাড়া ছাড়া যেরকম পাতলা করে দেওয়ার সেরকম দেবো। গাছে খাবার দেওয়ার আগে গাছকে ভালো করে স্নান করাবো, গাছে পাতায় স্প্রে করার আগে ভালো করে স্নান করিয়ে তারপরে আধা ঘন্টা পরে স্প্রে করব। এবং গাছের মাটিতে খাবার দিলে মাটিটা ভালো করে ভিজিয়ে নিয়ে তারপরে আবার ভালো করে 45 মিনিট পরে আমার গাছে খাবার দেবো। গাছ থাকবে ভালো, সুন্দর আর সহজ হবে পরিচর্যা। চলুন এখানেই শেষ করলাম ট্রপিক্যাল জবার আজকের ভিডিও।